দু হাজার বাইশ সাল থেকে দেশের সঙ্গে রাজ্যেও হর ঘর তিরঙ্গা অভিযান আয়োজিত হচ্ছে। এবছর তেরো আগস্ট থেকে পনেরো আগস্ট পর্যন্ত এই অভিযান উপলক্ষে বিভিন্ন কর্মসূচি ও প্রচার কার্য হাতে নিয়েছে রাজ্য সরকার। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এ ব্যাপারে বিস্তারিত জানান রাজ্যের সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী। তিনি জানান, এই অভিযানের অঙ্গ হিসেবে নয় আগস্ট থেকে পনেরো আগস্ট পর্যন্ত রাজ্য সরকারের বিভাগীয় দপ্তর কিছু কর্মসূচি হাতে নিয়েছে। এর মধ্যে রয়েছে Tiranga rally, Tiranga musical concert, Tiranga canvas ইত্যাদি।
প্রত্যেক জেলাতে দেশে দেশ রক্ষার জন্য যারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন তাদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য তিরঙ্গা ট্রিবিউট অর্থাৎ তিরঙ্গা সম্মান, তিরঙ্গা সম্মান সেখানে জানানো হবে। তার জন্য আয়োজন করা হবে বিভিন্ন জেলায়। নয় থেকে তেরোই আগস্ট রাজ্যের জেলাগুলিতে জেলা শাসকের প্রশাসনের উদ্যোগে উৎসাহ উদ্দীপনায় তিরঙ্গা মেলার আয়োজন করা হবে। এই তিন দিন অথবা একদিন বা দুদিন যে যেভাবে করতে পারে, এই তিন দিন ব্যাপী অথবা একদিন ব্যাপী বা দুদিন ব্যাপী প্রত্যেক জেলা সদরে মেলা, তিরঙ্গা মেলার আয়োজন করা হবে। তো ম্যাক্সিমাম যে প্রোগ্রামগুলি রয়েছে সেগুলি নয় থেকে তেরোই অগাস্টের মধ্যে শেষ করতে হবে আমাদের। এছাড়া আছে এই তেরো থেকে চোদ্দই অগাস্ট তিন দিন রাজ্যের বিভিন্ন জায়গায় তিরঙ্গা সেলফি পয়েন্ট স্থাপন করা হবে। এই সেলফি পয়েন্টগুলিতে জাতীয় পতাকা সহ সেলফি তোলার ব্যবস্থা থাকবে, জনগণকে উৎসাহিত করার জন্য তারা সেখানে সেলফি নিতে পারে এবং পরে এটি হর ঘর তিরঙ্গা ওয়েবসাইটে আপলোড করতে হবে।